হিসেবে উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে প্রচারপত্র বিলি করে আমরা জনগণের সাথে আমরা মেসেজ পৌঁছে দিয়েছি। আমরা বলেছি যে আজকে কারা দেশে আগুন দিচ্ছে, আজকে কারা দেশে ছাত্রদেরকে হত্যা করছে, দোতলা থেকে পালায়া কারা পায়ের রগ কাটতেছে, এটা আমাদেরকে জানতে হবে। এই কোটা আন্দোলনের নামে এটাকে সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার জন্য একটা চক্র, সেই চক্রটাকে ৭১-এর ঘাতক দালাল এবং ৭১-এর মুক্তিযুদ্ধের বিরোধী চক্র, এবং এই চক্রটা হলো আমাদের স্বাধীনতার বিপক্ষ। এরা হলো গিয়ে জামায়াত ইসলামী, এরা হলো গিয়ে শিবির, এরা হলো গিয়ে তথাকথিত বিএনপি, এবং এরা আজকে দেশকে অস্থিতিশীল, একটা দেশকে অস্থিতিশীল করে, হ্যাঁ, এটা আমাদের জাতিকে পিছিয়ে দেওয়া হবে। তারা এখন বলতেছে যে কোটা আন্দোলন সরকার পিছিয়ে তারা করতে পারছে, এটা শিবিরের দায়, মানে শিবিরের কাছে কি দেশ নিরাপদ না শেখ হাসিনার কাছে দেশ নিরাপদ, এটা আমরা বুঝি। শিবির ভাঙচুর করে জ্বালাও পোড়াও করে যদি দেশ পরিবর্তন করে আনতে চায়, এটা কিন্তু সঠিক না। হ্যাঁ, এটা সঠিক? এটা সঠিক না। আমার রাষ্ট্রকে রক্ষা করতে হবে, নাগরিকদেরকে আগে আসতে হবে। হ্যাঁ, বঙ্গবন্ধু কন্যার কাছে দেশ কিন্তু নিরাপদ। যারা মুক্তিযুদ্ধে পরাজিত শক্তি, তাদের সাথে থাকলে তেমন হবে না, তাদের হয়তো দেশটা আমরা থাকতে পারি না। হ্যাঁ, পরিবর্তনের ধরন তো এটা না। অফিস আদালত, ব্যাংক, বিমা প্রতিষ্ঠান ভাঙ্গা, মানুষ, হ্যাঁ, মারা। আমরা অবশ্যই ছাত্রদের পক্ষে, ছাত্রদের বিপক্ষে না, তবে ছাত্রদের ন্যায়সঙ্গত ইয়ের পক্ষে। কিন্তু ছাত্রদেরকে যারা পরিচালিত করতে চাইতেছে, হ্যাঁ, তাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারছি। তারা দেশ বিরোধী চক্র, তারা জামায়াত ইসলামী, তারা বিএনপি। তাকে অস্থিতিশীল করতো। রাষ্ট্র অস্থিতিশীল হলে আমরা মানুষ ভালো থাকতাম না। যারা এই জ্বালাও পোড়াও করে, যারা মনে হচ্ছে দেশ পরিবর্তন করে, এটা কি সম্ভব তারা দ্বারা? শেখ হাসিনার পক্ষে কি আমরা থাকবো না? হ্যাঁ, থাকবো না। আপনি আমাদের
পাকিস্তানি কায়দা। আজকে আমরা আসুন, আমরা সোচ্চার হই ওই জামাত বিএনপির বিরুদ্ধে, আমরা সোচ্চার হই, আমরা গুজবে কান না দিয়ে এবং উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বকে শক্ত করার জন্য আমরা এগিয়ে যাব, এগিয়ে যাচ্ছি। এখন যেখানেই আমরা দেখব সন্ত্রাসবাদ, যেখানে দেখব আমরা মৌলবাদ, সেখানে আমরা রুখে দাঁড়াবো। এই অঙ্গীকার নিয়ে আমরা আছি এবং থাকবো মাঠে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী উপস্থিতি।
ব্যর্থ হয়েছে। আমরা মধ্যনগর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে শুধু এইটুকু বলতে চাই, কোটা আন্দোলনে যারা করতেছে ছাত্ররা, আমরা তাদের সঙ্গে একমত এবং বাংলাদেশ সরকার তাদের দাবি মেনে নিয়েছেন। তারপরেও এখানে কিছু উচ্ছৃঙ্খল রাজনীতিবিদ বিএনপি জামাতের মদতে রাস্তাঘাট ভাঙচুর করছে, রাস্তাতে অবরোধ করছে, বিভিন্ন ধরনের অসহযোগিতা করছে, বাংলাদেশের উন্নয়নকে বাধা সৃষ্টি করছে। আমরা আপনাদের প্রতি আকুল আবেদন জানাবো, এই সকল সন্ত্রাসী জামাত শিবিরের এবং বিএনপিদের উস্কানিমূলক কথায় কেউ কান না দিয়ে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যাতে উন্নয়ন চলমান থাকে এবং আওয়ামী লীগের সকল কর্মসূচিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশা রেখে আজকের এই কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করছি। সকলে ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।